সুপার সেভার, এটা হচ্ছে ফোর্সলিং মোড রয়েছে, intelligent inverter, air plasma mode রয়েছে। এয়ার এসির সাথে 10 ফিট পাইপ থাকবে, 10 ফিট কেবল থাকবে এবং আপ টু 75% বিদ্যুৎ সাশ্রয়ী। 90,990 টাকা। আর আমরা ডিসকাউন্ট দিয়ে রাখছি, এক্সচেঞ্জ করে নিতে পারবেন 20% ডিসকাউন্টে।
ডিসকাউন্ট।
ভিডিওর প্রাইসটা আমরা রাখতে পারি না, কারণ প্রাইস আপডেট হলে আমরা কিভাবে রাখবো?
হুম হুম হুম।
যদি প্রত্যেকটা প্রোডাক্টে 1500 2000 টাকা করে, হ্যাঁ অবশ্যই, কারণ প্রাইস সবসময় স্টেবল থাকে না, আপস অ্যান্ড ডাউন হয়।
আর এগুলো অ্যাকচুয়ালি আপনারা একটু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেন, আপনারা আসবেন, হ্যাঁ, আপডেট প্রাইসটা জেনে আসবেন, স্টেবল থাকে না।
আমি শুরু থেকে বলি, ধোকাদারি ধোকাদারি করতে পারি না, আমি সইতে পারি না। ওই রাস্তার সাথী তুমি, যখন তুমি দিলা ফাঁকি, ধরতে পারি না, আমি সইতে পারি না। তুমি জানো না মনের অবস্থা, চিন্তা ভাবনা কেন এত সস্তা, তোমারে ঘিরে বলার আছে কি রে, তোমারে ঘিরে বলার আছে কি রে। আমার সব বাসনার ব্যর্থ এ ফল, সব বাসনার ব্যর্থ এ ফল, মুখ লুকানোর নাই রে আচল, বাঁশপাতারে ঘর সামনে খেলে বালু চর, কি রূপের নেশায় খুঁজে।
বাংলাদেশে ফার্ম।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন এসির কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখন দেখবেন আপনারা হচ্ছে ওয়ালটন এসি। ওয়ালটনের আমাদের কাছে পাবেন হচ্ছে 1 টন, 1.5 টন, 2 টন মডেলের এসি পেয়ে যাবেন, ইনভার্টার, নন ইনভার্টার। আর ওয়ালটন এসি বাংলাদেশের মধ্যে এখন হচ্ছে 5.5 স্টার রেটিং প্রাপ্ত একটা Inverter Ac, যেটা কিনা বিদ্যুৎ সাশ্রয়ের দিক থেকে দক্ষিণ এশিয়ার মধ্যে সবথেকে বিদ্যুৎ সাশ্রয়ী এসি হচ্ছে ওয়ালটনের এসি। আর এই ওয়ালটনের এসিতে আপনারা ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন, 10 বছর কম্প্রেসার গ্যারান্টি পাবেন, পার্টসের গ্যারান্টি পাবেন 3 বছর, 1 বছর ফ্রি সার্ভিস পাবেন, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ওয়ালটনের যে কোনো পার্টস অ্যাভেলেবল, যে কোনো অ্যাক্সেসরিজ অ্যাভেলেবল, আপনার যে কোনো সমস্যা হওয়ার সাথে সাথে ওয়ালটন থেকে আপনি যে কোনো পার্টস অ্যাভেলেবল নিয়ে নিতে পারবেন। যেহেতু আমাদের প্রোডাকশন হাউস আছে, ফ্যাক্টরি চন্দ্রায়, কালিয়াকৈর, তো অ্যাভেলেবেল যে কোনো পার্টস, যে কোনো প্রোডাক্ট আপনি যে কোনো মুহূর্তে নিতে পারবেন। এবং আফটার সেল সার্ভিসের জন্য আপনার বেশি দিন ওয়েট করতে হবে না, যা অন্যান্য ব্র্যান্ডের ক্ষেত্রে সাধারণত ওয়েট করতে হয়।
আচ্ছা রুবেল ভাই, আপনাদের নাকি এক্সচেঞ্জ অফার আছে?
হ্যাঁ, আর এসিতে এক্সচেঞ্জ অফার রয়েছে। আপনি যদি আপনার বাসায় যদি পুরাতন কোনো এসি থাকে, এসি দিয়ে আমাদের কাছ থেকে নতুন এসি নিতে পারবেন। আর এক্সচেঞ্জ অফারে আপনারা 20% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন।
একটা নতুন এসি এক্সচেঞ্জ অফারে আপনারা 20% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। সেক্ষেত্রে আপনার বাসায় যে এসিটা রয়েছে ওইটা খোলা ফিটিং চার্জটা আলাদা দিতে হবে, এই আর কি। তো আপনাদের আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Tongi station road, Champakali cinema hall মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের শোরুমটা, সম্রাট ইলেকট্রনিক্স আমাদের শোরুমের নাম।
অলরাইট, সো অ্যাড্রেসটা শেয়ার করে ফেলেন ভাইয়া।
তো এখানে আসলে আপনারা এসির সকল ধরনের কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হ্যাঁ, তো এখন বর্তমানে যেই কালেকশনগুলি আমাদের রয়েছে প্রত্যেকটা মডেল ইন্ডিভিজুয়ালি আমি এক এক করে দেখাবো। এক টন এটা হচ্ছে Inverna super saver. Inverna super saver এটা হচ্ছে ফোর্স ক্লিন মোড রয়েছে, intelligent inverter, air plasma mode রয়েছে। এয়ার প্লাজমাটা কাজ করে হচ্ছে রুমের ভিতরে নেগেটিভ আয়ন জেনারেট করে, রুমের ভিতরে ব্যাকটেরিয়া, ধূলিকণা, ভাইরাস, ডাস্ট এগুলো ফিল্টার করে রিমুভ করে বিশুদ্ধ বাতাস প্রোভাইড করে।
ওকে,
that's mean আপনি হচ্ছে একটা বিশুদ্ধ ফ্রেশ অক্সিজেন পাবেন এসি থেকে। এবং এটাতে যদি কারো ব্লাড প্রেশার এবং হাই মানে অ্যালার্জিজনিত কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে মানে কিছুটা হইলেও ওটা নিয়ন্ত্রণে থাকবে।
সেভ করবে।
হ্যাঁ, নিয়ন্ত্রণে থাকবে।
আচ্ছা ঠিক আছে।
তো এটা হচ্ছে 1 টন এসি এবং এটার ক্ষেত্রেও 10 বছর কম্প্রেসার গ্যারান্টি আছে, পার্টসের গ্যারান্টি আছে 3 বছর, 1 বছর ফ্রি সার্ভিস, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু পেয়ে যাবেন।
জি, এটা হচ্ছে ইনভার্না সুপার সেভার, দক্ষিণ এশিয়ার মধ্যে সবথেকে বিদ্যুৎ সাশ্রয়ী এসি বলা হয় এটাকে।
ওকে,
এটা হচ্ছে 56,200। তো আমাদের কাছ থেকে এটা ডিসকাউন্ট দিয়ে নিতে পারবে। আজকে আমরা হোয়াটসঅ্যাপ অফারে দিয়ে দিচ্ছি এসিগুলি, আমাদের কাছে স্টকে যা আছে সব ছেড়ে দিচ্ছি।
আচ্ছা,
56,200 হোয়াটসঅ্যাপ অফার দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে 50,900 টাকা।
অনলি 50,900 টাকায়।
50,900 টাকা। আমি বলি এখানে 50,900 হচ্ছে আফটার ডিসকাউন্ট প্রাইস, শুধু এসির দাম। এই ক্ষেত্রে কিন্তু এসির সাথে 10 ফিট পাইপ থাকবে, 10 ফিট কেবল থাকবে, আদার্স ডেলিভারি চার্জ এবং আয়রন অ্যাঙ্গেল এটা আপনাদের কাস্টমার দিয়ে দিতে হবে, আলাদা এক্সট্রা পে করতে হবে, এটা এসির সাথে ইনক্লুড না, আমি আবার বলে দিচ্ছি।
ওকে, দিয়ে দিতে হবে। আচ্ছা ঠিক আছে,
আর এটা হচ্ছে 1 টন এসি, এটার মধ্যে 1.5 টনও আছে। 1.5 টন হচ্ছে এটা, এটা 1.5 টন ইনভার্না সুপার সেভার 18H plasma model.
দেড় টন এইটা।
তো এটাতে ফিচার, ওয়ারেন্টি, গ্যারান্টি সবই সেম রয়েছে। এটা হচ্ছে 75,200 টাকা। তো হ্যাঁ, 75,200।
75,200 টাকা।
তো এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে 67,900 টাকা।
67,900 টাকায় আপনারা দেড় টনেরটা নিতে পারবেন।
67,900 টাকা রাখবো। যতদিন পর্যন্ত আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবল থাকবে এই প্রাইসে পেয়ে যাবেন। যখন প্রোডাক্ট স্টকে থাকবে না তখনকার কথা বলতে পারি না, যতদিন আমাদের শোরুমে প্রোডাক্ট অ্যাভেলেবল থাকবে এই প্রাইসে নিতে পারবেন 67,900।
রাইট।
সময় এই ভিডিওর প্রাইসটা আমরা রাখতে পারি না, কারণ প্রাইস আপডেট হইলে আমরা কিভাবে রাখবো?
হুম হুম হুম।
যদি প্রত্যেকটা প্রোডাক্টে 1500 2000 টাকা করে, হ্যাঁ অবশ্যই, কারণ প্রাইস সবসময় স্টেবল থাকে না, আপস অ্যান্ড ডাউন হয়।
আর এগুলো অ্যাকচুয়ালি আপনারা একটু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেন, আপনারা আসবেন। হ্যাঁ, আপডেট প্রাইসটা জেনে আসবেন, স্টেবল থাকে না। এক বছরের ভিতরে নষ্ট হলে কিন্তু আপনারা নতুন পাবেন।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি, হ্যাঁ রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
আর এর পাশাপাশি এই যে 75,200 টাকা, এর বাইরেও কিন্তু আপনি এক্সচেঞ্জ অফারে নিলে পরে এই এসিটাই দাম পড়বে হচ্ছে 75,200।
হুম
আপনি যদি এক্সচেঞ্জ করে নেন সেক্ষেত্রে 20% ডিসকাউন্ট দিয়ে মাত্র 60,160 টাকা ক্যাশ পেমেন্ট করলে পরে এসিটা আপনারা পারচেস করতে পারবেন।
হুম হুম। সেক্ষেত্রে আপনার বাসায় একটা এসি থাকতে হবে যেটা আপনি রিপ্লেস করতে চাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ জি, পুরাতন এসি থাকে।
ওকে, এবার আমরা দুই টনেরটা দেখিয়ে দিবে।
আর 2 টন হচ্ছে আপনার উপরেরটা, এটা হচ্ছে 2 টনের model, inverter super saver model, force cooling আছে।
রাইট, সেমই থাকবে সবকিছু, আমরা জাস্ট খালি এখন প্রাইস বলবো।
হ্যাঁ, এই এসিটা নিজে নিজে পরিষ্কার হইতে পারে, এসিটা নিজে নিজে পরিষ্কার হইতে পারে।
আচ্ছা, এটার মধ্যে ডিফারেন্স আছে এতটুকু, Self clean.
জি, সেলফ ক্লিন মোড রয়েছে।
ওকে,
এবং আপ টু 75% বিদ্যুৎ সাশ্রয়ী। 90,990 টাকা। আর আমরা ডিসকাউন্ট দিয়ে রাখছি হচ্ছে মাত্র 81,900 টাকা এই ফ্রিজটি পারচেস করতে, এই এসিটি।
অনলি 81,900 টাকায়
জি, 81,900 টাকায় এই এসিটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর যদি আপনার পুরাতন এসি থাকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন 20% ডিসকাউন্টে।
ডিসকাউন্ট থাকবে। ওকে,
জি, তারপরে হচ্ছে আমি যদি এখানে ইনভার্টারের মধ্যে আরেকটা এসি দেখাই, 1.5 টন।
1.5 টন।
এটা হচ্ছে 1.5 ton inverter crystalline model, but এটা হচ্ছে smart wifi control, wifi dual control system, রিমোটের পাশাপাশি ওয়াইফাই মানে মোবাইল অ্যাপসের মাধ্যমে এটা রুমের বাইরে থেকেও আপনি এসি অন অফ করতে পারবেন।
কন্ট্রোল করতে পারবেন।
সাপোজ আপনি এখন শোরুম মানে বাসায় আছেন, আপনি এসি বন্ধ করতে ভুলে গেছেন, দেন আপনি রুমের বাইরে বসেও আপনি এসিটা বন্ধ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আবার 10 মিনিট আগে রুমে আসার 10 মিনিট আগে বাইরে থেকে এসি অন করে দিতে পারবেন।
রাইট, ওকে, চমৎকার।
এটা হচ্ছে ওয়াইফাই টেকনোলজি, 74,200 টাকা আছে কোম্পানি প্রাইস।
আর প্রত্যেকটার মধ্যে কিন্তু 100% কপার পেয়ে যাবেন।
তো হ্যাঁ জি
আমি যে দেখাই দিচ্ছি আপনারা কিন্তু দেখতেছেন অলরেডি।
অবশ্যই।
ওকে,
আর এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে 68,900 টাকা। এটা ক্রিস্টালাইন মডেল, হ্যাঁ এই মডেলটি 68, এবং এটা লুকিংটাও কিন্তু ডিজাইনটা খুবই সুন্দর।
68,900 টাকা। ওকে, এটা ভাইয়া 1.5 টনের,
হ্যাঁ, 1.5 টনের এসি, এটার 1 টন হয় কিন্তু এখন অ্যাভেলেবল নাই, 1 টনের এই মডেলটি শুধু অ্যাভেলেবল।
এটা 1 টন হয়? অ্যাভেলেবেল নাই। আচ্ছা,
তারপর হচ্ছে এই যে 1.5 টন নন ইনভার্টারের এসিটা দেখাচ্ছি। এটা হচ্ছে 1.5 টন নন ইনভার্টার আইনোজার মডেল।
আইনোজার
এটাকে ডক্টর এসি বলে, because of এটাতে ফিল্টার, ডাস্ট, স্মোক, ব্যাকটেরিয়া এগুলো রিমুভ করে ফিল্টার করে মানে ফ্রেশ, মানে একেবারে ফিল্টার করে বিশুদ্ধ বাতাস প্রোভাইড করে।
আপনাদের রুমের যে এনভায়রনমেন্ট আছে এটাকে একদম হেলদি একটা এনভায়রনমেন্ট দিয়ে দিবে, ঠিক আছে?
জি, আইনোজারের কাজ এটা হচ্ছে নন ইনভার্টার ক্রিস্টালাইন মডেল, 64,000 টাকা কোম্পানি প্রাইস।
আইনোজার। ওকে, 64,000 টাকা হচ্ছে এর অফিসিয়াল প্রাইস।
আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে মাত্র 57,900 টাকা।
57,900 টাকা।
জি হ্যাঁ, যতদিন আমাদের স্টকে অ্যাভেলেবল আছে 57,900 টাকায় পারচেস করতে পারবেন।
প্যাটার্নটা দেখেন, প্যাটার্নটা কিন্তু অনেক সুন্দর করছে,
যখন আমাদের স্টকে থাকবে না, কোম্পানি থেকে আবার প্রোডাক্ট নিয়ে আসবো, তখন যেই প্রাইসটা থাকবে ওই প্রাইসে পারচেস করতে হবে।
পারচেজ করতে পারবেন। এসির ব্যাপারটা এরকম, প্রতিটি লটেই কিন্তু আপনার এসির দাম হয়তো কমে যায় না হয়তো বেড়ে যায়।
জি জি
আপনারা কিন্তু আপডেটটা জেনে তারপর আসবেন, বা শপে আসেন, যে আপডেট প্রাইসটা থাকবে সেটা কিন্তু ভাইয়ারা অফার করবে।
জি। আর এই ডিসকাউন্টের পাশাপাশি আপনার খরচ হচ্ছে ডেলিভারি চার্জ আলাদা, আয়রন অ্যাঙ্গেলের জন্য 1500, এই টাকাটা আলাদা দিতে হবে।
ভাইয়া আপনাদের নাকি একটা অফার চলতেছে ওয়ালটনের পক্ষ থেকে, Milinior offer.
জি জি, সেটা হচ্ছে কাস্টমার যখন এসি পারচেস করবে, কাস্টমারের নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে রেজিস্ট্রেশন করে দিব। কাস্টমারের মোবাইলে SMS যাবে, সর্বনিম্ন 300 টাকা থেকে শুরু করে 10 লক্ষ টাকা পর্যন্ত পাওয়ার সুযোগ আছে। তারপরে যে 1 টন, 1.5 টন, 1.5 টনের এই মডেলগুলি মানে ইনভার্টার সিরিজগুলি আমাদের কাছে অ্যাভেলেবল, শুধুমাত্র ইনভার্টার সিরিজগুলি আপনারা পাবেন।
অ্যাভেলেবেল আছে,
তো 1 টন থেকে শুরু করে 1.5 টন, 2 টন এই মডেলগুলি নিতে পারবেন। আর যদি কারো 2.5 টন এসি লাগে বা স্প্লিট ক্যাসেট টাইপ এসি লাগে, সিলিং টাইপ এসি লাগে, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন।
রাইট।
5 টন, 6 টন, 10 টন যার যাই লাগবে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ওইভাবে এনে দিতে পারবো। এই হচ্ছে বিষয়।
অলরাইট, সো আপনাদের ভাই একটা ডিসপ্লেওয়ালা এসি ছিল।
ও সেটা হচ্ছে ACC brand, digital display system, ওখানে টেম্পারেচারটা শো করতে এই মুহূর্তে স্টক নাই, তবে রিসেন্টলি আবার স্টক অ্যাভেলেবেল হবে।
okay
আপনারা ফোনে যোগাযোগ করে আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন।
ভাই, ওইটা আপনারা নিতে পারেন, ওটা চলে আসবে, কিছুদিনের মধ্যে চলে আসবে।
ওইটা 80,000 টাকা হচ্ছে প্রাইস।
ওটা জাস্ট খালি আপনারা টেম্পারেচার না, আপনারা কিন্তু আপনাদের বিদ্যুৎ খরচটা দেখতে পারবেন,
হ্যাঁ, কিছুদিনের মধ্যে চলে আসবে। হ্যাঁ, বিদ্যুৎ বিল কত আর টাকা আসছে, তাছাড়া রুমের কত ডিগ্রি টেম্পারেচার আছে, কত ডিগ্রিতে এসি চালাচ্ছেন, সবই শো করে। এবং এটা হচ্ছে 6 স্টার রেটিং মার্ক প্রাপ্ত এনার্জি সেভিং এর উপরে, বাংলাদেশে ফার্স্ট।
সবই শো করে। বাংলাদেশে ফার্স্ট।
তো ওটাও আছে, আপনারা নিতে পারবেন, যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন শোরুমে। আর আমাদের শোরুমটা যদি এই যে দেখেন, আমাদের কিন্তু দুটো শোরুম, হ্যাঁ জাস্ট একটু ফোকাস করি, এটা হচ্ছে দুইটা শোরুম, একটা হচ্ছে Abdullahpur bus stand Sohag counter green line কাউন্টারের উপরে তালুকদার ইলেকট্রনিক্স, আর এটা হচ্ছে Samrat electronics Champakali cinema hall market.
ওকে, main road, যেখান থেকে আমরা ভিডিওটা করতেছি।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের শোরুমের ঠিকানা। তো আমাদের দুইটা আউটলেট, যার যেখান থেকে খুশি আমাদের কাছ থেকে এই।
রাইট, মানে যার যেখান থেকে সুবিধা হয় সেখান থেকে নিতে পারবেন, একই শপ, ঠিক আছে?
জি
সো আপনারা দুইটা ব্রাঞ্চের যে কোনো একটাতে চলে যেতে পারেন।
জি, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন।